দু তিন দিন আগেই যে বলেছিলাম সাগরে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হচ্ছে সেনিয়ার নামে, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে আসছে না। তবে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত থেকে। আর এই মুহূর্তেও যদি আমরা দেখি তাহলে নিম্নচাপ কিন্তু মায়ানমারের যে সিতোয়ে বন্দর আছে সেখানে তৈরি হয়ে গেছে। এর জের আমাদের পশ্চিমবঙ্গের উপরে পড়ছে না, তাই আগামী দশ বারো দিনের মধ্যে পশ্চিমবঙ্গে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এই নিম্নচাপের জের খানিকটা বাংলাদেশ ও আংশিক ত্রিপুরা আর মায়ানমারের উপরে পড়বে। এই বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদের সঙ্গে যেটা আরও বড় ব্যাপার আলোচনা করব সেটা হচ্ছে তাপমাত্রা কবে থেকে কমছে। দেখুন, ঠান্ডা ঠান্ডা একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, মানে শীতের আগমনী বার্তা কিন্তু আমরা পাচ্ছি, তা ভোরবেলাতেই বোঝা যাচ্ছে। তবে এটা তো ঠিক শীত নয়। আগামী আঠেরো তারিখের মধ্যে ঠান্ডাটা কীরকমভাবে বাড়বে সেটা নিয়েও আলোচনা আমরা করব। সিতোয়ে বন্দরের কাছে যে নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপের জের কোন অঞ্চলে পড়বে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, পশ্চিমবঙ্গের উপরে এই নিম্নচাপের জের আসছে না, তাই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বৃষ্টি বা ঝড়ের কোনো রকম সম্ভাবনা নেই। তবে দমকা হাওয়া আমরা দক্ষিণবঙ্গবাসীরা কিন্তু উপভোগ করতে পারবো, তার জেরে একটু আরামদায়ক পরিস্থিতি থাকবে। আজকে চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে মঙ্গলবার। আমরা যদি কারসেটটা ফরওয়ার্ড করি তাহলে দেখতে পাচ্ছি আজ থেকেই কিন্তু এই নিম্নচাপের জের পড়তে আরম্ভ করছে বাংলাদেশের দক্ষিণে, বিশেষ করে দক্ষিণ পূর্বে। দক্ষিণ পূর্ব মানেই বাংলাদেশের কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন এবং চট্টগ্রাম, ফটিকছড়ি, হাটহাজারী এই সমস্ত অঞ্চলে। আংশিক ত্রিপুরাতেও আজ কিন্তু এফেক্ট থাকবে এই নিম্নচাপের, এবং এই যে নিম্নচাপের এফেক্ট সেটা আজকের রাতের দিকে গিয়ে বা কাল সকালে আরও বাড়বে এবং অতি ভারী বৃষ্টি রয়েছে বাংলাদেশের, বিশেষ করে কক্সবাজার এবং চট্টগ্রাম, হাটহাজারী, থানচি এই অঞ্চলগুলোতে, রাজস্থলী, বিলাইছড়ি। পরে অবশ্য আগামীকাল যদি আমরা দেখি বিকেলের পর বা সন্ধে ও রাতের দিকে সেই নিম্নচাপ কেটে যাচ্ছে। তার মানে খুবই ছোট স্পেলে একটি নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপের মূল যে আঘাতপ্রাপ্ত স্থল সেটা মায়ানমার এবং কক্সবাজার অঞ্চল, আংশিক ত্রিপুরার উপরে এফেক্ট, আর তারপর যেটা দেখা গেল কেটে চলে গেল এবং সেই নিম্নচাপ তার ক্ষমতা হারালো। আগামীকাল রাতেই এই নিম্নচাপের জের শেষ হয়ে যাবে। তারপর যদি লক্ষ্য করেন আট তারিখ, ন তারিখ থেকে শুরু করে এগারো, বারো, তেরো, চোদ্দো, ষোলো, সতেরো, আঠেরো অবধি আমরা কিন্তু কোনো রকম কোনো বৃষ্টি আর দেখতে পাচ্ছি না। বঙ্গোপসাগরেও নতুন করে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না।
তার মানে নভেম্বরে যে একটা ঝড় তৈরি হয় তার একটা আভাস আমরা পেয়েছিলাম বটে, কিন্তু সেই ঝড়টি আপাতত আর আসছে না। অন্যদিকে কয়েকদিন আগেই একটি ঘূর্ণিঝড় বয়ে গিয়েছে, বঙ্গোপসাগরেই তৈরি হয়েছিল অক্টোবরে, তা কিন্তু মন্থা নামে প্রবেশ করে নিম্নচাপ রূপে আমাদের উত্তরবঙ্গে এবং বাংলাদেশের উত্তরে ভালোই বৃষ্টি নিয়ে এসেছিল। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে আর বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখাই আপনাদেরকে, তাহলে এই যে চার থেকে ছয় এই বৃষ্টিটাই আছে, পশ্চিমবঙ্গের কোথাও নেই। মূলত বাংলাদেশের কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, চকরিয়া, এখানে সেন্ট মার্টিন দ্বীপ, এছাড়া খুব বড় অঞ্চল মায়ানমারের, সেখানে আমাদের আইজল, আইজলের উপরে থাকছে, মানে বিশেষ করে আইজল হচ্ছে গিয়ে রাজধানী, এটা হচ্ছে মিজোরাম। এছাড়া ত্রিপুরার উপরেও খানিকটা বৃষ্টি, আর বাংলাদেশের একেবারে দক্ষিণের যে চৌমুহনী, লাকসাম, রায়পুর, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এবং সিলেট, শিলচর, এছাড়া আসামের কিছু অঞ্চলে ডিমাপুর, মন, হোজাই, এই অঞ্চলগুলোতেই বৃষ্টি মূলত দেখা যাবে। পশ্চিমবঙ্গে কোথাও কোনো রকম ছিটেফোঁটা বৃষ্টির দেখা পাওয়া যাবে না। ছয় থেকে আটে যদি দেখি তাহলে দেখুন পুরোপুরি বাংলা থেকে বৃষ্টি একেবারেই বিদায় নিয়ে নিচ্ছে, কোনো বৃষ্টি নেই। আট থেকে দশেও পরিষ্কার, দশ থেকে বারোও কিন্তু পরিষ্কার, বারো থেকে চোদ্দো কোনো সম্ভাবনা নেই বৃষ্টি, চোদ্দো থেকে ষোলো সেরকম কিছু নেই, ষোলো থেকে আঠেরো ওই ছিটে ফোটা চট্টগ্রামের দিকে বৃষ্টি ছাড়া আর কোথাও কোনো বৃষ্টি নেই। তবে আবহাওয়ার ব্যাপার পরিবর্তন হতেই পারে। আপাতত যেটা দেখতে পেলাম, যেরকমটা আমরা ঘূর্ণিঝড় সেনিয়র দেখতে পেয়েছিলাম তাই জানিয়েছিলাম, এখন দেখা যাচ্ছে না, নিম্নচাপ দেখা যাচ্ছে, সেটাও জানিয়ে দিলাম। উপগ্রহ চিত্র কি বলছে? উপগ্রহ চিত্র বলছে যে এই মুহূর্তে কোথাও কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, এই যে ভারী নিম্নচাপটি বঙ্গোপসাগরে রয়েছে তার জের পরবর্তী সময় কোথায় কোথায় পড়বে সেটা তো আপনাদের জানিয়েই দিলাম। বাকি পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পুরোপুরি পরিষ্কার, বাংলাদেশও পরিষ্কার, ত্রিপুরাতে হালকা পাতলা মেঘ রয়েছে কিন্তু বৃষ্টি কোথাও নেই। আবহাওয়া রাডার বলছে এই মুহূর্তে কোনো অঞ্চলে বৃষ্টি দেখা যাচ্ছে না, তাই আবহাওয়ার কোনো সতর্কতা অন্তত বেঙ্গল জোনে আমরা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। একেবারে দক্ষিণ ভারতের কাছে কিছুটা হলুদ ও কমলা সতর্কতা রয়েছে বৃষ্টির, কিন্তু আমাদের বেঙ্গল জোনে কোথাও কোনো সতর্কতা নেই, বৃষ্টিও নেই। এবার আসি, আচ্ছা বৃষ্টি নেই বলতে বেঙ্গল জোনে ওই যে দক্ষিণের চট্টগ্রাম বা কক্সবাজার, এছাড়া আমাদের মিজোরাম এবং ত্রিপুরার যে আলোচনা করলাম সেই অঞ্চলে আজকাল কিছুটা বৃষ্টি থাকছে, তারপর পরিষ্কার হয়ে যাচ্ছে। চলে আসবো তাপমাত্রা। দেখুন তাপমাত্রা যদি লক্ষ্য করি, ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আজকে যেরকম ভোর রাতের দিকেই মানে ভোর পাঁচটা ছটা নাগাদ তাপমাত্রা কলকাতাতে ছিল এখন এখন আর দেখা যাচ্ছে না, ওটা আপডেট হয়ে গেছে। তবে এই মুহূর্তে দুপুরের দিকে তিরিশের মতো তাপমাত্রা রয়েছে পুরো বেঙ্গল জোনে। কিন্তু কাল ভোর পাঁচটায় কীরকম তাপমাত্রা থাকবে? প্রথমেই পুরুলিয়ার দিকে ঠান্ডাটা কিন্তু আঠেরোয় চলে আসছে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর কাল সকালে আঠেরো উনিশে তাপমাত্রা থাকছে। খড়গপুর সহ দক্ষিণে মোটামুটি কুড়ি, আর কলকাতাতে একুশ। তার মানে ভোরের দিকে ঠান্ডা পরিস্থিতি। উত্তরবঙ্গেও মোটামুটি সেরকম উনিশ কুড়ির মধ্যেই তাপমাত্রা থাকছে, বাংলাদেশেও তাই। তবে বাংলাদেশের সিলেটের দিকটাতে বা বাংলাদেশ জুড়ে এখনই ঠান্ডাটা সেইভাবে পড়ছে না। ঠান্ডাটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দিক থেকে আস্তে আস্তে করে এগোবে। এছাড়া প্রতিদিনই যদি আমরা দেখি তাহলে ছ তারিখ, সাত তারিখ, সাত তারিখে আবার এক ধাক্কায় অনেকটাই না, সেরকম নয়, ভোর পাঁচটাতে ওই একুশের মতোই থাকছে। আপাতত এই কটা দিন এরকমই থাকবে তাপমাত্রা, কুড়ি একুশ, কুড়ি একুশ সকালবেলাতে। কুড়ি একুশ মানে সকালবেলাতে ঠান্ডা পরিস্থিতি। কিন্তু রবিবার আপনারা লক্ষ্য করুন এক ধাক্কায় তাপমাত্রাটা নেমে যাবে। তার মানে সামনে রবিবার থেকে আমরা শীতের সম্মুখীন হতে চলেছি, বিশেষ করে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের দক্ষিণেই বলা যেতে পারে। এবং দেখুন বাঁকুড়া পুরুলিয়াতে চোদ্দো থেকে ষোলো, তার মানে আগামী রবিবার থেকে শীতের প্রবেশ ঘটছে। এখনই ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি, কিন্তু চোদ্দো ষোলোয় নেমে আসা ভোর পাঁচটায়, তার মানে বুঝতে পারছেন ভালো মতোই কিন্তু ঠান্ডা সকালের দিকে লাগবে। কলকাতাতে আঠেরো, যদিও কলকাতাতে তার পরবর্তী সময় প্রবেশ করবে ঠান্ডা, কিন্তু কলকাতায় আঠেরো মানেও সকালের দিকে ভালো ঠান্ডা। আপনারা যারা এসি রয়েছে বাড়িতে তারা আঠেরোয় করে যদি এসি চালান বুঝতেই পারছেন কীরকম ঠান্ডা, তো ওই ঠান্ডাটা কিন্তু খারাপ নয়, ভালোই ঠান্ডা। আর পনেরো হয়ে যাচ্ছে পুরুলিয়ার দিকে, বাঁকুড়ার দিকে চোদ্দো পনেরো। তো সেক্ষেত্রে আগামী ন তারিখ রবিবার থেকে শীতের প্রবেশ ঘটছে, এটা আমরা কিন্তু ধরে নিতে পারি। দশ তারিখ দেখুন, দশ তারিখও মোটামুটি কলকাতায় এক ধাক্কায় সতেরো, জামশেদপুর সহ এদিকে জামশেদপুর না দেখলেও চলবে, বাঁকুড়া পুরুলিয়া দেখুন চোদ্দো, এছাড়া খড়গপুর ষোলো, কোলাঘাট পনেরো। তার মানে বুঝতে পারছেন এই যে রবিবার থেকে তাপমাত্রা কমে গেল, তাই আমরা রবিবার থেকেই শীতের প্রবেশ এটা কিন্তু বলেই দিতে পারি। তার পরবর্তী দিনগুলো দেখুন মোটামুটি এবার কমতে কমতে যাবে, প্রতিদিনই কিন্তু ষোলো সতেরো, এই দেখুন বারো তারিখে ভোর পাঁচটায় ষোলো, অন্যদিকে বারো তারিখেই বাঁকুড়া পুরুলিয়ায় তেরো। তার মানে এই নভেম্বরের নয় তারিখ থেকে ঠান্ডা আমাদের প্রবেশ করতে শুরু করলো বা ঠান্ডা পড়ে গেল।
এবং এই এগারো বারো তারিখ থেকে একটা জিনিস খেয়াল করুন, বাংলাদেশেও কিন্তু ঠান্ডার প্রবেশ শুরু, যদিও প্রথমে পশ্চিম বাংলাদেশে, বিশেষ করে এই রংপুর সহ রাজশাহী, মেহেরপুর, সাতক্ষীরা, যশোর, তখনও পুরুলিয়া, মাফ করবেন ত্রিপুরা এবং বাংলাদেশের যে পূর্বের অঞ্চলগুলো, সেই পূর্বের অঞ্চলগুলোতে কিন্তু সেরকম ঠান্ডা বারো তারিখেও পড়বে না। তারপরে আস্তে আস্তে এই ঠান্ডা প্রবেশ করবে এবং ন তারিখ থেকে এই যে ঠান্ডাটা পড়ছে, সেই ঠান্ডা কিন্তু কয়েকটা দিন আমরা দেখতে পারবো যে থাকবে। তারপর আস্তে আস্তে করে আরও ঠান্ডা বাড়বে, মাঝে মাঝে হয়তো এক দু ডিগ্রি করে এদিক ওদিক হবে, কিন্তু আগামী ন তারিখ থেকে ঠান্ডা পড়ছে পশ্চিমবঙ্গে, এটা ধরে নিতে পারি। আর এগারো বারো তারিখ থেকে বাংলাদেশেও কিন্তু ঠান্ডা পড়বে, যদিও এখনই সেই হাড় কাঁপানো ঠান্ডা সেটা বলা যাবে না, সেটা পড়তে আরও সময় লাগবে। আর এবছর কিন্তু ঠান্ডার রেকর্ড করবে এটা আমরা আশা করছি। মনে হচ্ছে এবছর ঠান্ডার কিন্তু রেকর্ড আমরা বিশেষ করে দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো, যেটা হয়তো আট নয়ে পৌঁছে যেতে পারে কলকাতায় সকালে, আর সেখানেই পুরুলিয়া বাঁকুড়ার দিকে পাঁচ ছয়ে পৌঁছে যেতে পারে। এখন দেখা যাক কি হয়। তো আর বড় করলাম না, এই হচ্ছে আজকের আবহাওয়ার আলোচনা, যেটা আমরা দেখলাম সেটাই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবং আমাদের সঙ্গে জুড়ে থাকবেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, টাটা।